শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ভাবলাম আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করি, সেই জন্য সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ছেলেকে ব্রাশ করিয়েছি, ওকে খাইয়েছি। খাওয়ার পরেই আমি নিজে ব্রাশ করে টিফিন করে আমি বাগানে চলে এসেছি। বাগানে আসার পরেই দেখলাম বাগানে গাছে লাউ হয়েছে, তো ভাবলাম একটা তুলে নিই। দুটো হয়েছে, দেখে নিলাম দুটোই ঠিক আছে, দুটোই এক সমান বড় হয়েছে। কিছুদিন পর ওটাও তুলে নিতে হবে। আপাতত একটাই আমি নিয়ে নিয়েছি। আমি এটারই একটা রেসিপি বানাবো, তাই রুমে চলে যাচ্ছি। এটাকে কাটবো, কেটে যে রেসিপিটা বানাচ্ছি সেটা আপনার সাথে এক্ষুনি শেয়ার করব। আর ভাবলাম সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিই যে বাগান থেকে লাউ তুলেছি, এবার আমি এটা কি বানাচ্ছি। সেই জন্য রুমে চলে এলাম, লাউটাকে কেটে নিয়েছি। কাটার পরে এবার রান্নাঘরে চলে যাব। লাউটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে। যেভাবে গাজরের হালুয়া বানান সেই রকম প্রসেসে ভালো করে গ্রেট করে নিতে হবে। দিয়ে জলটা ঝরিয়ে হাতে চিপে চিপে জলটা ফেলে দিতে হবে। এবার একটা কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দু চামচ কি তিন চামচ মতন, মানে বেশি পরিমাণে একটু ঘি দিয়ে ভালোভাবে ওই গ্রেট করে রাখা লাউটাকে ভেজে নিতে হবে। যারা লাউ ভালোবাসেন না, এই রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর আমার কাছে এই মুহূর্তে কাজু কিশমিশ নেই, তাই যা নেই তাতেও আমি এইভাবেই বানাচ্ছি। থাকলে অবশ্যই আপনারা এই ঘিয়ের মধ্যে কাজু কিশমিশটা ভেজে আগে উঠিয়ে রেখে দেবেন। আর আমি দেখাচ্ছি এই কারণে যে না থাকলেও অনেক সময় বাড়িতে তো সবটা থাকে না, না থাকলেও কিন্তু খারাপ লাগে না রান্নাটা খেতে। তো আমি এবার বলে নিই, ঘিতে তো দিয়ে দিয়েছি ওই গ্রেট করে রাখা লাউটা। এবার সময় ধরে হালকা আঁচে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে, জিনিসটা অনেকটা কমে যাবে, জলটা মরে যাবে। তারপরেই এর মধ্যে দুধ দিতে হবে। আর দুধটা অবশ্যই অনেক আগে থেকে একটু ঘন করে রাখবেন। একটু ঘন দুধ দিলে বেশি টেস্টি হয় খেতে, তাই বেশি করে দুধটাকে জাল দিয়ে জাল দিয়ে একটু কমিয়ে ঘন করে দুধটাকে আগে থেকে রেখে দেবেন, তাহলে এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। আর যেহেতু একটু লবণ তো দিতেই হবে, যে কোনো রান্নাতে অল্প একটু লবণ না দিলে তো স্বাদ হয় না, তাই লবণ একটু দিয়ে দিলাম। তারপরে ঘন করে রাখা দুধটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর এবার একটা নারকেলকে আমি কুড়ে অনেকক্ষণ আগেই রেখে দিয়েছিলাম, আর এই নারকেল কোড়াটা ওর মধ্যে দিয়ে খানিকক্ষণ জাল দিয়ে দিলেই এই আমার লাউয়ের হালুয়াটা কমপ্লিট হয়ে যাবে। আর শেষ মুহূর্তে তো চিনি দিতেই হবে, চিনিটা সবসময় শেষ মুহূর্তে দেবেন, আগে থেকে দেবেন না। দিয়ে খানিকক্ষণ জাল দিলেই দেখবেন লাউয়ের হালুয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? আর আমি যখন রান্নাটা বানাই, তারপর যখন নিজে ট্রাই করি, দারুণ খেতে হয়েছে। সেই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। চলো টাটা, বাই বাই, আবার অন্য একটা কোনো ভিডিওতে দেখা হচ্ছে।